আমাকে রিমান্ডে মাঠের নিচে যখন নিয়ে গিয়েছিল ওই আয়না ঘরে আমি দেখেছিলাম মাঝে মাঝে রাতের বেলা রাত এগারোটা বারোটার পরে ওরা আসতো চার পাঁচজন এসে এই কিছু জিনিসপত্র নিয়ে বলছে আমরা এইগুলো দিয়ে নখ তুলি মানুষের চামড়া তুলিয়ে যায় এইগুলো দিয়ে জীবিত মানুষদের নখ তুলে নেয় চামড়া তুলে ডিম নিয়ে এসে বলতে যেগুলো আমরা দেই। আমারে কোনো দিন ওগুলো করিনি কিন্তু দেখিয়েছে যে এগুলো দিয়ে আমরা নখ তুলি তার মানে ওদের ওই ভয়ঙ্কর কথা শোনার করে যেন মিথ্যা কথা বলতে বাধ্য হই আমারে বলেছিল আকিস গ্রুপের বিরুদ্ধে এই কথাগুলো বলা লাগবে দ্বিতীয় নম্বরে এই দেশে জঙ্গিবাদ তৈরি করার জন্য জামাত ইসলাম আর শিবির কাজ করছে এটা আপনি বলবেন আদালতের সামনে যে তাহলে আপনারা ছেড়ে দেবো রিমান্ডে বার বার আমাকে ওই অফিসার গুলো বিশেষ করে এসপি আর এসপি প্রতিদিন আমার রাতের বেলা এসে বলতো জামাত ইসলাম তো খারাপ না ভালো দল ওরা মিথ্যা কথা বলে না ওরা দুর্নীতি করে না তা আপনার বলতে সমস্যা কি না কি কায়দা করে কথা নিচ্ছে দেখিছেন মনে তো আছে যে হাজার পাগল হয়ে গেছে মনে হয় ঠিক আছে আপনি আমার নিয়ে চলেন এত কষ্ট প্রথম কয়েকদিন দিয়েছিল দেখ না এই তো নরম চরম নেই শেষে আমাকে ওই জিনিস যে এইগুলো যদি আমরা নখ যদি আপনি কালকে ম্যাজিস্ট্রেটের সামনে এগুলো না বলেন আমরা কিন্তু করব কয়েকটা মুসলমান অফিসার পেয়েছিলাম মুসলমান নামে শুধু আল্লাহর ভুল ধরত যে আল্লাহর এই কাজটা মনে হয় ঠিক হয়নি তার আমি একজন পেয়েছিলাম এই কুমিল্লা বাড়ি চৌদ্দ গ্রামে আমি খুঁজতেছি পালিয়েছে আজবা কয়েকদিন আগে পেয়েছিলাম ফলনা शेख ইমরান আড্ডা মিয়া গোলাম পরওয়া সাহেবের বাড়ির পেছনে বাড়ি ওর দিন আমার মাহফিল ছিল পরওয়া সাহেবের কাছে ওর বাবা আউমেলি জেলা উপজেলা চেয়ারম্যান ওই শয়তান পালিয়েছে পাওয়া দছনা এরপরে পাওয়া গেছে পুলিশের ধরে এখন ছেড়ে দিয়েছে ওরে আর পাওয়া দছনা কোন অর্থে ঢুকেছে চিন্তা করে দেখেন ওরা আমার বলতেছে আমরা এগুলো দিয়ে নখ তুলি এই যে এই মেশিন কত আপনি যদি না বলেন সকালবেলা আপনার স্ত্রীকে তুলে নিয়ে আসবে তখন আমার মেয়েটা সাত মাস বয়স মাত্র বলেন এই অবস্থায় স্বামী যারা ঠিক থাকতে পারে বাধ্য হয়ে বলেছিলেন যে যা ভালো লাগে করেন আমার নিয়ে চলে আমি সব বলি করে যা কিন্তু ম্যাজিস্ট্রেট আমার সাথে ধোকাবাজি করেছিল ওখানে যাবার পরে শুনলাম উনি ছাত্রলীগের প্রাক্তন কি সেক্রেটারি ছিল উনি এখন ওই কাজে আমার বসে আপনার কোনো চিন্তা নেই যা যা লিখেছে শুধু সই করে চলে যান আপনার নিচে ছোট ছোট বাচ্চারা আছে কান্নাকাটি করছে আমি তো এই ওয়ান সিক্সটি ফোর তখন বুঝতাম সহজ সরল ভাবে লিখে দিলাম পরে শুনছি যে ওইটা ওয়ান এমন এমন কিছু লিখেছে রাষ্ট্রের বিরুদ্ধে আকিজ গ্রুপের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে অথচ একটা কথা বা আমার পরে যদিও আমি ডিনার পিটিশন দিয়েছিলাম কিন্তু সেটা তো কাজ হয়নি এই তিন বছর থাকা লেগেছে আর ওই কারণ অথচ সে মামলায় যে কিছুদিন আগে সব খারিজ হয়ে গেছে সব খারিজ করে দিয়েছে ওই মামলা তো তিন বছর তো ওই ওই জজের কাছে ছিল কিচ্ছু করতে পারেনি যে এখন হাত খোলা পেয়েছে বলছেন যা একেবারে মামলা ঢিস মিস করে দিলাম বলতে গেলাম যে স্যার এটা তো আপনার কাছে এতদিন ছিল এতদিন তো বলেননি

বিশেষ করে 1628 টা সিআর আছে এই সিআর না ওই জায়গা মত ও যে সিআর গুলো আছে ওইগুলো কতগুলো 1628 টা এই সিআর গুলো আমরা চাই জারায় সামনে বসবে প্রত্যেকের হাত আবু সাইদের মতই ভাবে খোলা থাকবে ঠিক হয় জীবন দেবে কিন্তু মিথ্যার সামনে মাথা নত করবে না তাহলে নাই বিচার काय পাবে